হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। তো হঠাৎ করেই বাবাদের বাড়িতে গেছিলাম বিকেলবেলা। তো এটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রে বাবা অনেক বড় একটা চিতল মাছ নিয়ে আসছে। আর আমার মেয়ের কাহিনী দেখুন, আমার মেয়ে গিয়ে তো ফিডার খাওয়া, কারণ অনেক দিন ধরে ফিডার খায়নি। তো ফিডারগুলো আছে, দুই তিনটে ফিডার ওর ওখানেই ছিল, এগুলো একদম নতুন ফিডার ছিল। দুটো ফিডার একদম নতুন ছিল, আর একটা ফিডার ছাগলের বাচ্চাকে খাওয়ায় ওটাতে করে। তো আমার মেয়ে নিজের হাতে নাকি খাইয়ে দিছিল ছাগলের বাচ্চাকে, কারণ বাচ্চাগুলোর মা মারা গেছে, যার কারণে এখন তাদেরকে ফিডার খাওয়ায়। বড় হয়ে গেছে অনেকটাই, অনেক বড় হয়ে গেছে। তো আমার মেয়ের ফিডার খাইতে মন চাইছে অনেকদিন ধরেই, তো আজকে ফিডার পরিষ্কার করে দিলাম, ফিডারের মধ্যে দুধ ভরে দিছি। দেখুন কিভাবে খাচ্ছে, অনেক মজা করে খাচ্ছিল আমার মেয়েটা। আর এই যে মামা ভাইগনা দুজন চায়া চায়া দেখতেছে আমার মেয়ের কাহিনী। তো হঠাৎ করেই বাবাদের বাড়িতে যাওয়া, কারণ বাবাদের ওখানে মেলা হচ্ছিল, আমরা যাইতে চাইছিলাম কিন্তু যাওয়া হয়নি। তো সকাল থেকে ফোন দিচ্ছিল, আমার জিজু গেছিলো, মাহির গেছে ওর বাবার সাথে। তো ভাবলাম তাহলে যাই বিকেলবেলা। আর এটা হচ্ছে আজকের ভিডিও বিকেলের। বিকেলে এই যে সবাই বাচ্চাগুলো খেলতেছে এখানে, অনেক দুষ্টুমি করতেছিল, তো তাদের একটা ভিডিও করে রাখলাম। দুষ্টু মিষ্টি ভিডিও দেখতে অনেক ভালো লাগে। দেখুন কত খুশি, কত এনজয় করতেছে ওরা। তো গ্রামের বাচ্চাদের জীবনটা এভাবেই কেটে যায়, আনন্দে খেলাধুলা, হাসি আনন্দেই কেটে যায়। আর বিকেলবেলা ভাবলাম একটু চারিদিকে তো সবুজ হয়ে আছে, তো একটু ঘুরতে যাই সবাই মিলে। বৃন্দার বাবারা আগেই গেছিলো, আমার বাবা, আমার জিজু। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওরা, দেখুন কি সুন্দর লাগতেছে, সবুজ আর সবুজ চারিদিকে, সবুজের মাঝখানে যেন আমরা, কি সুন্দর লাগতেছে তাই না?
এরকম সবুজ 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 দৃশ্য আপনারা অনেকেই হয়তো পছন্দ করে থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, তো ক্ষমা দৃষ্টিতে সকলে দেখবেন। এই যে আমাদের লালু, লালু চলে আসছে, ও ঘোরার জন্য চলে আসছে। আমাদের দুটো কুকুর, একটা হচ্ছে ভুতু আর এ হচ্ছে লালু। দেখুন কি সুন্দর যেন লাগতেছে এই পরিবেশটা, বিকেলের একটা মনোরম পরিবেশ, অনেক সুন্দর, তাই না? আর লালুকে সব থেকে বেশি সুন্দর লাগতেছে, সবুজের মাঝখানে কি সুন্দর বসে আছে গাছের নিচে। আসলে গ্রাম বাংলার দৃশ্য অনেক সুন্দর লাগে দেখতে, আমার কাছে তো অনেক ভালো লাগে গ্রাম। তো গ্রামে ছোট থেকে বড় হওয়া, অবশ্যই গ্রামকেই বেশি ভালোবাসবো, কারণ এই গ্রামের সাথেই তো মিশে এতদিন বড় হয়ে গেছে না। মাটি ধুলোবালি মেখে কত দুষ্টুমি, কত খেলাধুলো আগে করতাম ছোট থাকতে, এখন সবই যেন স্মৃতি। আর বাচ্চাদেরকে দেখলে অনেকটাই আমিও আমার ছোটোবেলাটা অনেক মিস করি। তো এই যে আমরা বাড়িতে আসতেছি, তো বাড়িতে আসার পথে ওই যে দেখতে পাচ্ছেন সূর্য মামা, ভাবলাম একটা সুন্দর ভিডিও করে নিই। এই যে আমার ভাইকনা মাহির আর ওর বাবা আসতেছে। মানে আমরা যেদিকেই তাকাই চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই গ্রাম বাংলার এই রূপ না জানি কত চেনা সবারই, তাই না? তো এখানে বাজারের মাঝখানে এসে থামলাম, কারণ মাহিরা এখন এখান থেকে আলাদা হয়ে যাবে আমাদের থেকে, ওরা একদিকে যাবে আমরা আরেকদিকে যাব। তো ভাবলাম ওকে কিছু কিনে দিই। ওকে বলতেছি কি কি নেবে, কিন্তু ও কিছুই নিতে যাচ্ছিল না। তো শুধু হালকা পাতলা কিছু নিয়েছিল দুজনে মিলে।